আরে জিয়াদ ভাই কি নিয়ে দাঁড়িয়ে আছেন আজকে?
ভাই একদম তুলতুলে কম্বল নিয়ে দাঁড়ায় আসছি ভাইয়া, একদম নরম ভাইয়া, স্পেন থেকে নিয়ে আসছি।
মানে নরম তুলতুলে হবে তো?
দেখেন না একদম কত সুন্দর এবং কতবার।
ওরে ভাই রে ভাই, দেখেন কতটা নরম এবং কতটা তুলতুলে হবে, একদম বিড়ালের পশমের মতো ভাই।
জি
মানে এগুলো তো ধরলে ছাড়তে মন চাইবে না।
হ্যাঁ ভাইয়া, এটা কোয়ালিটি সম্পন্ন, এটা স্পেনের। আপনার আমি একটু দেখাই দিচ্ছি সিলটা, এই যে দেখেন এখানে বার্সেলোনা কোম্পানি লেখা আছে এবং স্পেন লেখা আছে, দেখেন।
আচ্ছা, এখানে কিন্তু হচ্ছে লেখাই থাকবে, ব্র্যান্ডিং করা থাকবে, এগুলো হচ্ছে স্প্যানিশ।
জি, আর কম্বলটা আপনার কোয়ালিটি ধরলেই বুঝতে পারবেন যে এটা যে কতটা সফট এবং নরম মোলায়েম হবে।
ওকে, আচ্ছা, এই কম্বলগুলো নিতে ভাই অগ্রিম কোনো টাকা দেওয়া লাগে ভাই আগে?
এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, একদম ক্যাশ অন ডেলিভারি, হাতে পাওয়ার পর দেন টাকা দেবেন।
মানে প্রোডাক্ট আগে হচ্ছে আপনার কাছে যাবে, তারপর দেখে শুনে তারপর হচ্ছে ফুল টাকা পেমেন্ট করে দেওয়ার সুযোগ রয়েছে।
হ্যাঁ সুযোগ রয়েছে, কোনো প্রতারণার দিন শেষ, এখন প্রতারণার দিন শেষ না, হাতে প্রোডাক্ট যাবে দেন টাকা দেবেন।
আচ্ছা, এগুলোর ওয়েট কেমন হয় ভাই?
ভাই এগুলো হচ্ছে সাড়ে তিন কেজি এবং ডাবল ফাটের। আমি ফাটটা একটু দেখাই দিচ্ছি, এই যে দেখেন রুটির মতো ফুলে যাবে।
আচ্ছা, এগুলো হচ্ছে কিন্তু ডাবল পার্টের মধ্যে কিন্তু হবে ভিউয়ার্স।
হ্যাঁ ডাবল ফাট,
আচ্ছা, একটু দেখান তো ভিউয়ার্সদেরকে।
আচ্ছা আমি একটু খুলে দেখাই দিচ্ছি।
ওরে দেখেন, এগুলো কিন্তু হচ্ছে কি সাইজের মধ্যে হবে ভাইয়া?
এগুলো সবচেয়ে বড় সাইজ, সাত ফিট আট ফিট কিং সাইজ।
আচ্ছা, সাত ফিট বাই আট ফিট হবে, কিং সাইজের মধ্যে কিন্তু হবে।
হুম
দেখেন কতটা চমৎকার কিন্তু হচ্ছে একটা কম্বল আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো তো ওয়াশ করা যাবে ভাই?
হ্যাঁ এগুলো তো ওয়াশেবল, ওয়াশিং মেশিন ওয়াশ করা যাবে, নর্মাল ওয়াশ করা যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আপনাদের কাছে কেমন প্রিন্ট রয়েছে এগুলো?
আমাদের কাছে অসংখ্য প্রিন্ট আছে, আপনার স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করবেন। আর হচ্ছে আরেকটা জিনিস, এটা সাইডের ইয়েটার বর্ডারটা দেখেন, এই বর্ডারটা কিন্তু খুবই গর্জিয়াস ভাবে আপনার হ্যাঁ সেলাই করে দেওয়া আছে। হুম না সেলাই ছুটবে না, আবার হচ্ছে খুবই গর্জিয়াস একটা দেওয়া আছে, সাইড লক করে দেওয়া।
মানে সেলাইও ছুটে যাওয়ার সম্ভাবনা নেই, ইয়ে করে দেওয়া, সাইড লক করে দেওয়া আছে কিন্তু। আচ্ছা, চমৎকার। তো অনেক সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে কম্বল আছে, আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনাদের শুরুতে ঠিকানাটা একটু বলে দেন তো আমাদেরকে ভাইয়া।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা শ্যামলী স্কোয়ারের নিচতলায় একশো পঞ্চাশ নম্বর সব ওয়ান্ডার কালেকশন বিডিতে আসলে অসংখ্য কালেকশন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, আমরা হচ্ছে এখন এক এক করে আপনাদের কাছে কম্বলগুলো দেখিয়ে দিব। আজকে নাকি একদম পাইকারি দামে থাকবে ভাই?
একদম রিজনেবল পাইকারি দামে দিয়ে দেবো অ্যাজ ফিনিশ কম্বল।
আচ্ছা, স্প্যানিশ কম্বল থাকবে আজকে পাইকারি দামে। সো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকেন, আমরা প্রাইসটা বলে দিব ভিডিওর শেষে। তো নেক্সট হচ্ছে আরেকটা যে প্রিন্ট আছে সেই প্রিন্টটা দেখাই। ওয়াও,
আপনারা স্ক্রিনশট নিয়ে নেন, প্রত্যেকটা কালারের সুন্দর স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে আপনারা দিলে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে দিব।
আচ্ছা, এই প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু হচ্ছে অনেক চমৎকার। এটা হচ্ছে কি কালারের মধ্যে হবে ভাইয়া?
বা এটা হচ্ছে চকলেট কালার, সাইডে দিয়ে চকলেট কালার দেখেন না, আমি লাল গোলাপ খয়েরি গোলাপ, কত সুন্দর, মানে ডিজাইনটা অন্যরকম।
মানে ফুলগুলো দেখেন কতটা রিয়েলিস্টিক মনে হয়,
আর আর আরেকটা জিনিস হচ্ছে এটা হচ্ছে অ্যাম্বোস করা। হ্যাঁ এটা দোনো পাশ ইউজ করা যাবে, অপর পাটাও অ্যাম্বোস করা, আবার মানে হচ্ছে এই পাশও অ্যাম্বোস করা।
মানে দুই পাশটা ভিউয়ার্স আপনারা ব্যবহার করতে পারবেন আর কি।
হ্যাঁ দোনো পাশ একদম সেম ভাবে ব্যবহার করা যাবে, অ্যাম্বোস করা দেওয়া আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে এমবস করে দেওয়া আছে। আচ্ছা, নেক্সট প্রিন্টটা দেখেন আমাদেরকে ভাইয়া।
জি এই
ওয়াও, এই প্রিন্টটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে আরেকটা চমৎকার একটা প্রিন্ট দেখেন, মানে যেটা হচ্ছে সবার একটা চাহিদার শীর্ষে থাকে এই কালারটা অলওয়েজ।
লাল গোলাপ। হ্যাঁ আর এটা চতুর্দিকে দেখেন না একটা কি সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে,
একটা বর্ডার ডিজাইন করে দেওয়া আছে, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে দেখতেও কিন্তু হচ্ছে ভালো লাগতেছে কিন্তু। আর এগুলোতে শীত মানবে তো ভাই?
চমৎকার ডিজাইন। হান্ড্রেড পার্সেন্ট ভাই। আর শীত যদি না মানে আপনার রিটার্ন করতে পারবেন। এগুলো আপনার হচ্ছে আপনার উত্তরবঙ্গে সবচেয়ে বেশি শীত পড়ে, উত্তরবঙ্গে এটা ইউজ করা যাবে, ব্যবহার করা যাবে।
মানে চাইলে উত্তরবঙ্গ ব্যবহার করা যাবে।
জি হ্যাঁ সাড়ে তিন কেজি হয়।
আচ্ছা, এগুলো হচ্ছে সাড়ে তিন কেজি। এর থেকে বেশি যদি হোয়াইট কেউ নিতে চায় সেগুলো কি নেওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ আছে আমাদের কাছে চা পাঁচ কেজি আছে, ছয় কেজি আছে, যার যত কেজি লাগবে আমরা দিতে পারবো।
দিতে পারবে কিন্তু ওনারা। ওকে, নেক্সট যে হচ্ছে আরেকটা যে প্রিন্ট আছে সেই প্রিন্টটাও কিন্তু হচ্ছে ওনাদেরকে একটু দেখিয়ে দিই। ওয়াও, এই কালারটাও দেখেন, এটাও কিন্তু হচ্ছে চমৎকার একটা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু হচ্ছে খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড কালার, সবারই কিন্তু হচ্ছে পছন্দ হওয়ার মতো কিন্তু হচ্ছে কালারগুলো।
জি, কালারগুলো অসাধারণ, মানে প্রত্যেকটা কালারই সুন্দর।
আচ্ছা, তো এগুলো আজকে প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার পাঁচ হাজার টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে চার হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এখন পাচ্ছি হচ্ছে চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
পাঁচশো টাকা নিতে পারবেন।
আচ্ছা, এগুলো আবার একটু আপনাদেরকে দেখাই, দেখেন কতটা নরম তুলতুলে, আর এগুলো একদম দেখেন বিড়ালের পশমের মতো, কিন্তু ধরলে আপনার কিন্তু হচ্ছে ছাড়তে মন চাইবে না। তো সেক্ষেত্রে এগুলো অর্ডার করার প্রসেসটা কি ভাইয়া?
জি, অর্ডার করতে হলে স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। এবং যারা সরাসরি শোরুম আসতেছেন, ঢাকা শ্যামলী স্কয়ারের সিনেমা হল মার্কেটের নিচতলা একশো পঞ্চাশ নম্বর শপে আসলে দেখে নিতে পারবে।
ওকে, সো ভিউয়ার্স আপনারা কিন্তু হচ্ছে চাইলে সরাসরি এসে দেখে শুনে কিন্তু হচ্ছে পারচেস করতে পারেন। আর যারা আসতে পারবেন না একান্তই স্ক্রিনে কিন্তু হচ্ছে ভাইয়াদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার হচ্ছে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। আল্লাহ হাফেজ।